আজ শনিবার 11ই মাঘ 2025 সালের 25শে জানুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে সাততিলা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা আজ তিন বেলা 108 বার আপনারা এই মন্ত্রটি জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভগবান হরিবিষ্ণুর এটি মহামন্ত্র। এছাড়াও যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর যারা একাদশীর ব্রত পালন করছেন, মহান এই ব্রত পালন করুন। আগের দিন অবশ্যই নিরামিষ খাওয়া, একাদশীর ব্রতকথা শ্রবণ করা এবং পরের দিন পারণ মন্ত্র ব্রতভঙ্গের প্রপার নিয়ম অনুযায়ী করবেন। একাদশীর দিন রাত্রি জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয়, বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়। যারা একাদশীর ব্রত পালন করতে পারছেন না, নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মানসিক প্রশান্তি আপনারা পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। আজ আপনার পিতা মাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ প্রদান করতে পারে বা আপনার স্বামীকে, যা বিস্ময়কর প্রমাণিত হতে চলেছে। আজ আপনি নিজের জন্য ভরপুর সময় পাবেন। সময়ের সুযোগের সদ্ব্যবহার করুন। পারিবারিক কোনো অনুষ্ঠান বা গুরুত্বপূর্ণ সমারোহের জন্য অভূতপূর্ব একটি দিন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখতে যেন ভুলবেন না।